দর্শক বন্ধুরা, কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার লতিরাজ বাড়ি এক কৃষি প্রজেক্টে নিয়ে এসেছি আপনাদেরকে। যারা যারা আমার এই ভিডিওগুলো নিত্যদিন দেখতেছেন তাদেরকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা। অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, অনেকেই রাখেননি। যারা এখনও রাখেননি তাদেরকে আমি বলবো এবং অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, কেননা আমার কাছ থেকে বিভিন্ন তথ্য পাবেন যারা লতিরাজ চাষ করেন বা করার প্ল্যান করতেছেন। কারণ আমি ইউটিউবারদের মতো এরকম আর্টিফিশিয়াল কিছু দিই না, আমি যেহেতু নিজেই একজন চাষি, সো আমি চেষ্টা করি সব কিছুই ডিটেলস দেওয়ার। তো এখন কি হচ্ছে না হচ্ছে পুরো বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা, তো আপনারা দেখতে থাকুন কি কি হচ্ছে না হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টটা, আমার এই প্রজেক্টের বয়স হলো আজকে পাঁচ মাসে পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ এভরিথিং দেখতে পাচ্ছেন। তো এটা হলো পাঁচ মাস বয়স, এটা আজকে হলো চার মাস প্রায় দশ নয় দিন হয়ে গেল। তো এই ক্ষেত্রে তো আপনাদের কী অবস্থায় আছে নাই এগুলো আপনাদের দেখানোর জন্যই আজকে নিয়ে আসা। তো অনেকেই এই কচুরিপানা নিয়ে অনেক চিন্তিত। এই কচুরিপানা যে দাদা অনেক জমিতে প্রচুর পরিমাণে কচুরিপানা হচ্ছে, সেক্ষেত্রে কি করতে পারি? আসলে কচুরিপানা ক্ষেত্রে আপনাদের বেশি কিছু করার নাই, কেননা এটা স্প্রে করলে আপনার পানার চেয়ে আপনাদের প্রোডাকশনের বেশি ক্ষতি হবে। দেখেন আমি যদি দেখাই দিই, আমার আমি পরশু দিন জমির থেকে লতি হারভেস্ট করছি। আজকে গতকালকে যেহেতু বৈরী আবহাওয়া ছিল, যার কারণে গতকালকে জমি পরিষ্কার করতে পারিনি। গতকাল গত পরশু দুদিন পরশু দিনে যেভাবে ওই আকাশ অপরিষ্কার থাকার ফলে আমি লতি উত্তোলন করছিলাম। তো কালকে আমাদের আকাশ কিছুটা ভালো ছিল, কিন্তু কালকে লেবার আসেনি। আজকে লেবার আসছে, তারা ফাইনাল নিড়ান দিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন লতির প্রতিটা গাছ থেকে কি পরিমাণ লতি ছাড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা লতি গাছ থেকে এই পরিমাণ লতি ছাড়তেছে। এগুলো হারভেস্ট করার পর এগুলো ছোট লতি, যেগুলো আমি আগামী সপ্তাহে উত্তোলন করব, এই জন্য এই লতিগুলো রাখা। এই ছোট ছোট লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গাতেই লতি আছেই। এগুলো লতি আগামী সপ্তাহে হারভেস্ট হবে।
এখন অনেকেই ফুল নিয়ে চিন্তা করছেন, দেখেন পাঁচ মাস বয়স হয়ে গেছে, যদি আমার এটা খারাপ জাত হতো তাহলে ফুল দেখতেই পারতেন প্রতিটা গাছে, কিন্তু আশা করি আপনারা কেউ দেখতে পারবেন না ফুল। এবং আমি যে হারভেস্ট করতেছি লতিগুলো, এটা আমার কাছে সেরা, এর জন্য আমি সবাইকে বলি আমার কাছে যেহেতু ভালো তো আপনাদের কাছেও ভালোই হবে। তো আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে চারা নিতে পারেন। তো চারার ক্ষেত্রে আমি চারা, আরেকটা ব্যাপার, চারা যাদেরকে লাগবে তাদেরকে তো চারা দিব। তো একটা জিনিস আপনাদের জমিতে বলে দিই, অনেকেই বলবে যে লতি দাদা ওরকম তো ভালো আসতেছে না। আমি তাদেরকে বলে দিই যে এই যে মনে করেন এখন একটা জমিতে চারা ছিল, এটা আমি চারার আগালটা কেটে দিছি, দেওয়ার পরে এই যে দেখেন একটা লতি, তো আমার চারার গোড়ার থেকে যদি এই পরিমাণ এত ভালো কোয়ালিটির লতি আসে, তো আগে আমার চারা বিক্রি করার তো কোনো প্রয়োজন নাই। এই কারণে আপনারা এভাবে কেটে দিবেন, তাহলে হবে আপনাদের ভালো ভালো লতি হবে। আর এই যে হলো আমাদের লতি, বেসিক্যালি এটা হারভেস্ট উপযোগী লতি, যেটা প্রতিটা গা ফেটে ফেটে বেরোচ্ছে। এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন প্রতিটা গাছে গাছে থেকে এভাবে লতি বেরোচ্ছে। তো এই লতিগুলোই মার্কেটে মার্কেট ভ্যালু সবচাইতে বের সে। তো আরেকটা ব্যাপার দেখে নেন, যারা লতি চাষ করতেছেন বা করবেন তাদেরকে উদ্দেশ্যে এই বিষয়টা জানাই দিচ্ছি যে লতি কচু প্রতিটাতে চারটা করে ডাটা রাখবেন, চারটা করে রেখে বাকিগুলো কেটে দিবেন। কেন কেটে দিবেন সেটা আপনাদের জানাই দিচ্ছি। আমাদের এখন প্রতিটা গাছে একটা, এদিকে একটা, দুটা ডাটা কেটে দেওয়া আছে অর্ধেকে। এটা দেওয়ার অর্থ হলো এই যে এই লতিটা, এটা কিন্তু কি ফেটে বের হয়, ভেতর দিয়ে বের হয়, এটা টাটকা থাকার ফলে এই লতিটা গ্রোথ নষ্ট হয়ে যায়, যাওয়ার ফলে দেখা যাচ্ছে অনেকে মাথা দেখবেন ভেঙে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যদি ডাটাটা করে কেটে দেন অর্ধেকে, তাহলে ওটা গোড়াটা করে পচে যাবে এবং আপনার লতিটা ফ্রেশ বের হয়ে আসবে। এবং কাটার সময় অবশ্যই মনে রাখবেন যাতে আপনাদের কোনো গাছ লতির আগাল কেটে না যায়, এটা লক্ষ্য রাখবেন। যে দেখতে পাচ্ছেন প্রতিটা লতি এরকম করে চলে যাচ্ছে, এখানে আর কোনো সমস্যা হচ্ছে না এই লতিটা গ্রোথে। আবার এই যে দেখেন এই লতিটার ক্ষেত্রে যদি আমি বলি, এই লতিটাতে কি হয়েছে দেখেন, এখানে বাঁকা হয়ে গেছে লতিটা, লতিটা বাঁকা হয়ে গেছে, গ্রোথের সমস্যা হতে পারতো। এই কারণে দেখেন আমি কেটে দিছি, এই দেখেন আগাল দিয়ে বের হয়ে গেছে। বের হওয়ার ফলে এখন এটা পচে যাবে এবং লতিটা ফ্রেশ চলে আসবে। এইভাবে আপনার আগালও কেটে দেবেন, এটা একটা ব্যাপার থেকেই গেল। আর এর আগে আপনাদের জাপ পোকা আর লেদা পোকা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখেনি দেখে নেবেন জাপ পোকা লেদা পোকার যে ভিডিওটা।
আপনাদের বলছিলাম জাপ পোকা, লেদা পোকা ইরি ধান কাটার পরে প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু ওই সময় কী কী স্প্রে করতে হয় সেগুলো তো বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং দেখেন এখন কোনো গাছে কোনো পোকা নাই, আমি সব পোকা দমন করে ফেলছি এই কারণে। তো আপনারা চেষ্টা করবেন যে ওষুধ, এই যে দেখতেছেন কোনো এরকম যেহেতু নাই, পোকা নাই, কিন্তু একেবারে যে আপনারা নিশ্চিন্ত থাকবেন তা কিন্তু হবে না। দেখেন যে প্রতিটা পাতায় ফ্রেশ, কিন্তু তবুও এই একটা পাতায় একটা পোকা চলে যাচ্ছে, তার মানে একটা দেখা অর্থ হলো এখানে পোকা এসেই গেছে। তো এই কারণে আপনাদেরকেও মাথায় রাখতে হবে। যেমন আমি কালকে স্প্রে করে নেব, আমি জমিটা ফাইনালি নিড়ায় নিলাম, তো ফাইনালি নিড়ান হয়ে গেল। তো আমি কালকে এখানে সার স্প্রে দেবো। আমি সারের সঙ্গে emamectin benzoate fifty five E C এগুলো আমি প্রয়োগ করব। সো আপনারা এই যদি কারো জমিতে এরকম লেদা পোকা বা জাপ পোকা দেখা দেয় তাহলে আপনারা এই কাজটা করবেন, অ্যামামেকটিন বেনজোয়েট, তারপরে আর হলো ফিফটি ফাইভ ইসি আপনি দিয়ে স্প্রে করবেন। আর কারো যদি আর মাসে অবশ্যই এটা মনে রাখবেন, মাসে একবার হলেও কার্বনাইজিং গ্রুপ দিয়ে স্প্রে করবেন, তাহলে কোনো গোড়া পচন আসবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে কাজে উৎসাহ দেওয়ার সুযোগ করে দেবেন।